আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। bidesh jatra info চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলে ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। এটি বাংলাদেশ থেকে সৌদি আরবে কর্মী নেওয়ার একটি ওয়ার্ক পারমিট সার্কুলার। এটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটে। এখানে সৌদি আরবের রিয়াদের এই একটি কোম্পানি বাংলাদেশ থেকে ১৬০ জন কর্মী নেওয়ার বিষয় উল্লেখ করেছে। এই কর্মীগুলো যাবে বাংলাদেশের recruiting agency Messrs Sultan Overseas. আবারও বলছি, রিক্রুটিং এজেন্সির নাম হচ্ছে মেসার্স সুলতান ওভারসিজ, যার RL number ৯০৬। এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে এই ১৬০ জন কর্মী যাবে সৌদি আরবের রিয়াদের এই কোম্পানিতে। এখানে যে কোম্পানিতে কর্মীর কাজ, বেতন, সুযোগ সুবিধা ও কর্মীর ভিসা খরচের কথা উল্লেখ করা হয়েছে। এখন আমি সেই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এখানে যে কোম্পানিটির কথা বলা হয়েছে কোম্পানির নাম হচ্ছে রিয়াদ ইন্টারন্যাশনাল Food কোম্পানি। আবারও বলছি, সৌদি আরবের কোম্পানিটির নাম হচ্ছে রিয়াদ ইন্টারন্যাশনাল Food কোম্পানি। এটি সৌদি আরবের রিয়াদে অবস্থিত একটি ফুড অ্যান্ড বেভারেজ কোম্পানি। অর্থাৎ এখানে first food খাবার সহ বিভিন্ন প্রজাতির খাবার, পানীয় পণ্যদ্রব্য তৈরি ও বিপণন করা হয়। এখানে এই কোম্পানি কর্মী নেবে first food preparer পদে, অর্থাৎ first food খাবার তৈরিকরণ এ পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নেবে সব মিলিয়ে ১৬০ জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে ১১০০ SR। SR এর পূর্ণরূপ হল সৌদি রিয়াল, অর্থাৎ সৌদি আরবের মুদ্রাকে সংক্ষেপে SR বলে। ১১৫০ সৌদি রিয়াল সমান বাংলাদেশের প্রায় ৩৬,০০০ টাকা। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এটা কম বা বেশি হতে পারে। বর্তমান রেট অনুযায়ী এক সৌদি রিয়াল সমান ৩১.২৩ টাকা। এখানে এই কোম্পানি কর্মীদের বিভিন্ন সুযোগ সুবিধা ও চুক্তিনামার কথা উল্লেখ করেছে, যা খুবই গুরুত্বপূর্ণ। বিদেশে যেতে হলে এগুলো অবশ্যই ভালো করে বুঝতে হবে। সুযোগ সুবিধা চুক্তিনামার মধ্যে রয়েছে আহার অর্থ খাবার, বাসস্থান, থাকা, যাতায়াত, ইন্স্যুরেন্স, ইকামা ও চিকিৎসা ফ্রি। অর্থাৎ থাকা, খাওয়া, যাতায়াত, ইকামা এগুলো কোম্পানি বহন করবে, যা কর্মীদের জন্য বড় একটি সুবিধা। চুক্তির মেয়াদ ২ বছর। যদিও এখানে চুক্তির মেয়াদ ২ বছর উল্লেখ রয়েছে, একজন কর্মী তার ভিসাকে রিনিউ বা নবায়নের মাধ্যমে অনেকদিন পর্যন্ত থাকতে পারবেন। বিমান ভাড়া উভয় পথ ফ্রি, অর্থাৎ একজন কর্মী দেশে আসার পর সে যখন ছুটিতে বাড়িতে যাবেন তখন তার যে যাতায়াত ভাড়া রয়েছে, বিমান ভাড়া, সেটা কোম্পানি বহন করবে। কর্মঘণ্টা ৮ ঘন্টা, একজন কর্মীকে প্রতিদিন ৮ ঘন্টা কাজ করতে হবে। কোম্পানি যদি কর্মীদের দিয়ে অতিরিক্ত কাজ করায় সেটা ওভারটাইম হবে এবং তার জন্য আলাদা বেনিফিট পাবে। যেহেতু এটি একটি ফুড কোম্পানি তাই এখানে ওভারটাইমের ব্যবস্থা থাকতে পারে। সাপ্তাহিক কর্মদিবস ৬ দিন। একজন কর্মীকে প্রতি সপ্তাহে ৬ দিন কাজ করতে হবে, একদিন ছুটি বা বন্ধ পাবে। চাকরির অন্যান্য শর্তাবলী সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে বুঝে তারপর যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন। এই সার্কুলারের নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে।
যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে 16টি পয়েন্ট রয়েছে। পয়েন্টগুলোকে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি যাতে সহজে বুঝতে পারেন। এই শর্তাবলীতে মূলত কর্মী ও রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। এখানে একজন কর্মীর কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি কর্তৃক চাহিদা মাত্র কাগজপত্র প্রদর্শন করা, যেমন পাসপোর্ট বা অন্য যে কোনো কাগজপত্র বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি দেখতে চাইলে তাদেরকে দেখাতে হবে। এটা একজন কর্মীর গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব। এই শর্তাবলীতে রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব বেশি, কারণ তারা একটি নিয়োগকারী প্রতিষ্ঠান। রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করা, কর্মীকে মেডিকেল করানো, স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রদান থেকে শুরু করে বিদেশে কর্মী পৌঁছানো, নির্দিষ্ট কোম্পানি ও কর্মে নিযুক্তের আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব রিক্রুটিং এজেন্সির। এমনকি বিদেশে কর্মীর কোনো সমস্যা হলে তার দায়ভার এজেন্সির ও ক্ষতিপূরণ প্রদানে বাধ্য থাকবে মর্মে 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে এই রিক্রুটিং এজেন্সিকে বিদেশি নিয়োগকারী ওই প্রতিষ্ঠানের কাছে, যা কর্মীদের জন্য বড় একটি নিরাপত্তা। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে জ নাম্বার। জ নাম্বার শর্তাবলীতে কর্মী ভিসা খরচের বিষয়ে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে সৌদি আরব প্রান্তের সকল ব্যয়, লেভি, বিমান ভাড়া ইত্যাদি নিয়োগকারী বহন করবে। অর্থাৎ ওই প্রান্তে যাওয়ার পর একজন কর্মীর সকল ব্যয় ওই নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। এখানে কর্মীর কোনো খরচ করতে হবে না। শুধুমাত্র দেশে একজন কর্মীর ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়ার সাপেক্ষে অভিবাসন ব্যয় বাবদ একজন কর্মীর নিকট হতে সর্বোচ্চ 1,17,000 টাকা চেক, ব্যাংক ড্রাফট, পে অর্ডার মাধ্যমে রিক্রুটিং এজেন্সিকে গ্রহণ করার বিষয় উল্লেখ করা হয়েছে। অনেকে বলে থাকেন এখানে এত কম টাকা, অথচ রিক্রুটিং এজেন্সি তাদের কাছ থেকে অনেক টাকায় নিচ্ছে। এখানে যেটা উল্লেখ করা হয়েছে সেটা সরকারি হিসেবের খরচ, তারা যেটা নিচ্ছে সেটা তাদের ব্যক্তিগত বিষয়, মূলত তাদের সাথে কন্ট্যাক্ট করে বিদেশে যেতে হবে। এখানে মোটামুটি সবগুলো পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো। এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারে আসবে। উপরে যে এজেন্সির নাম উল্লেখ করা হয়েছে তার ঠিকানা হলো হাউস নং 11, রোড নং 22, ব্লক কে, বনানী, ঢাকা 1213। টেলিফোন নাম্বার হচ্ছে 8835182। দ্বিতীয় টেলিফোন নাম্বারটি হচ্ছে 8835237। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।